ওর হাতে সময় আছে মাত্র আর ধরেন 15 দিন বা 1 মাস এরকম। গত একটা ভিডিওতে আমরা দেখাইছিলাম যে ওর অবস্থাটা মোটামুটি ছিল, তবে এখন কিন্তু আরো অবস্থা অবনতি হয়েছে। ওর অবস্থা এখন অনেকটাই ক্রিটিক্যাল। মাথার উপরেই দেখেন, এই যে এখানে যে মাথার যে খুলিটা আছে ওইটা কিন্তু দেখা যাচ্ছে। আপনারা গত ভিডিও দেখে এই পর্যন্ত প্রায় 3 লক্ষ টাকার অধিক আপনারা সাহায্য করছেন, 3,11,000 টাকা উঠছে, কিন্তু ওর টাকার দরকার হচ্ছে প্রায় 40 লক্ষ টাকার মতো। সেখানে 3 লক্ষ টাকা কিছুই না, আবার অনেক কিছু। সো অনেকেই আপনারা চিন্তা করছেন গত ভিডিওতে যে ভাই আমার কাছে 10 টাকা আছে, আমি 10 টাকা তো পাঠাইতে পারবো না। সো এই থিওরিটা বা এই চিন্তা ধারণাটা একটু চেঞ্জ করেন। আপনার কাছে যদি 10 টাকা থাকে, 1 টাকাও থাকে, আপনি ওইটাও পাঠান, কারণ এই সময় 1 টাকায় অনেক কিছু।
আগের তুলনায় হচ্ছে অনেক অসুস্থ হয়ে গেছে, খাওয়া দাওয়া টোটালি অফ হয়ে গেছে। আর হচ্ছে অল টাইম এখন কান্না করে, অনেক জ্বালাতন করে আমাকে। কি বলবো আসলে, ওর রোগের তো কোনো ওষুধ নাই যে ওষুধ দিয়ে ওকে সুস্থ করব। ওর ট্রিটমেন্ট একটাই, লিভার ট্রান্সপ্ল্যান্ট করতে হবে। তো আমরাও আমাদের এন্ড থেকে চেষ্টা করতেছি যত দ্রুত সম্ভব টাকা ম্যানেজ করার। আসলে এত টাকা তো হচ্ছে অনেক বিত্তশালী না হলে ম্যানেজ করা সম্ভব না আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের পক্ষে। তো সবার কাছে রিকোয়েস্ট করব যে যেরকম পারেন আমাদেরকে যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব টাকা দিয়ে সাহায্য করেন, যেন আপনাদের দোয়া ওসিলায় আল্লাহর রহমতে আমার মেয়েটা বেঁচে সবার মাঝে ফিরে আসতে পারে।
কিছু বলার নেই। আবার অনেকে বলতেছেন যে ভাই আমার বিকাশে 1 টাকাও নাই, আমি দিতে পারতেছি না। তো যারা দিতে না পারছেন তারা অন্ততপক্ষে ভিডিওটা শেয়ার করতে থাকেন, কারণ আপনার শেয়ারের কারণে হয়তো আপনি দিতে পারেন না, অন্য একজন মানুষ সাহায্য করতে পারবে। যেহেতু আর সময় নাই, সময় কতদিন আছে
ডক্টর তো বলেছিল যে 1.5-2 মাসের মধ্যে যাওয়ার জন্য, তো অলরেডি হচ্ছে আমাদের 20 দিন ওভার হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওর শরীরের কন্ডিশন আগের তুলনায় অনেক খারাপ হয়ে গিয়েছে। তো আমরা যত দ্রুত যেতে পারবো ততই আমাদের জন্য ভালো। আর এই ছোট বাচ্চা, ওকে কষ্ট দিতে আমাদেরও খারাপ লাগতেছে, আমরাও নিরুপায়। আর ডক্টরের কথা যদি বলি যে সময় কতদিন আছে, তাহলে 15-20 দিনের মতো আমাদের হাতে আর সময় আছে।
এরপর ইন্ডিয়া নিয়ে যেতে হবে।
হ্যাঁ, নিয়ে যেতে হবে, কারণ নিয়ে যাওয়ার পরেও ওনারা যে সাথে সাথে হচ্ছে চিকিৎসা শুরু করবে বা ওর সার্জারিটা করবে এরকম না। ওর আর আমার মিলিয়ে প্রায় 10-12 দিন চলে যাবে, আবার টেস্ট, তারপর হচ্ছে সবকিছু ম্যাচিং, তো এই জায়গায় একটা টাইম চলে যাবে। তো আমরা চাচ্ছি যত দ্রুত সম্ভব যাওয়ার জন্য।
এবং আমি শুনলাম যে আপনাদের কিছু সম্বল ছিল, জমি, ওইটাও বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, আমাদের জমি ছিল একটা, ওইটাও বিক্রি করে দিয়েছি। আমার যে গোল্ড ছিল সেগুলোও বিক্রি করে দিয়েছি আর কি। তো আমাদের নিজের বলতে এখন এই বসত ভিটা ছাড়া আর কিছুই নেই। আমাদের অলমোস্ট হচ্ছে 20 লাখের মতো হয়েছে আর কি।
20 লাখ টাকার মতো ম্যানেজ হয়েছে জমি বিক্রি করে, বা এই যে আপনারা যেই টাকাগুলো সাহায্য করছিলেন, এটা কিন্তু একজনের টাকা না, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে যারা সাহায্য করছে, সবার টাকা মিলিয়ে হচ্ছে এই টাকাটা হয়েছে।
সবার ক্ষুদ্র ক্ষুদ্র।
তো আপনারা যদি আজকের ভিডিওটা দেখে 1 টাকা করেও পাঠান, তাহলে দেখা যাবে যে 20 লক্ষ টাকা উঠতে সময় লাগবে না। তো সবাই একটু ওর দিকে তাকান, এখানে আমাদের দেখার বা বিশ্বাসের কিছু নেই, জাস্ট ওর চেহারার দিকে তাকায় আপনারা যে যতটুকু পারেন আজকের মধ্যে সাহায্যটা করেন, সময় খুবই অল্প।
তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, আমরা যে দুইটা নাম্বার উল্লেখ করে দিব এর বাহিরে কোথাও লেনদেন করবেন না, কারণ এই ছোট বাচ্চার রিজিকটা কেউ নষ্ট করবেন না।
আপনি নাম্বারটা একটু বলে দেন।
01979990523, এটা বিকাশ নগদ দোনোটাই আছে। 01745427871, এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেন করবেন না।
তো যাই হোক, আপনারা যে যতটুকু সাহায্য করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যদি চান একদিনের মধ্যে সম্ভব ওর বাকি টাকাটা উঠানোর জন্য, যে যেখান থেকে দেখছেন যে যতটুকু পারেন, নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, ফার্স্ট কমেন্টে পিন করে দিয়েছি, আপনারা যে যতটুকু পারেন সাহায্য করেন। কেউ ভাই খালি হাতে যায় না, 1 টাকা যদি পারেন সেটাও পাঠান। জাস্ট ওর দিকে একটু তাকান, ওর হাতে সময় এখন খুবই কম, আর ধরেন মাত্র ১ মাস সময় আছে। এর মধ্যে যদি ট্রিটমেন্ট করানো না হয় তাহলে আল্লাহ না করুক কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। লাস্ট ওয়ান একটা কথা বলবো যে আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করতে থাকেন।